দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলা কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ 24শে নভেম্বর 2024 রোজ রবিবার। তো দর্শক, কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ কেনা বেচা হলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বিন্দু মরিচ, জিরা বিন্দু মরিচ। মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন যে গড় দেওয়া হচ্ছে। তো দর্শক, আমরা মাল কেনার পরে এভাবে গড় দিয়ে থাকি। মরিচ একেবারে ঝনঝনে শুকনা, একেবারে এ ক্লাস মরিচ। এটা একেবারে যারা হাতে কাটে বেচতে চায় তাদের জন্য ক্রয় করা হয়ে থাকে। তো দর্শক, একেবারে বাজার সেরা মরিচ এই বিন্দু মরিচটা। এটা ঝাল যেমন, কালার যেমন, ঝালও তেমন, প্রচুর পরিমাণে ঝাল থাকে এই বিন্দু মরিচের। পঞ্চগড়ের মধ্যে যদি কোনো মরিচের সবচেয়ে বেশি ঝাল হয়ে থাকে সেটা হলো এই বিন্দু মরিচের। তো দর্শক, আজকে বিন্দু মরিচের বাজার গেছে 7800 থেকে 8500 পর্যন্ত। তো দর্শক, একেবারে যেটা হাই কোয়ালিটি, একেবারে মাথা সুপার মরিচ, ওটা গেছে আপনার 9000 পর্যন্ত গেছে। একেবারে মরিচের মধ্যে কোনো ফটকা নেই, কোনো চটকা নাই, একেবারে হাই কোয়ালিটি মরিচ এটা। তো দর্শক, আপনারা দেখতেই পারছেন যে মরিচের কোয়ালিটিটা কীরকম। দর্শক, কালিয়াগঞ্জ হাটে বিন্দু মরিচ ছাড়াও এখানে রয়েছে কারেন্ট মরিচ, চোখমুন্দা মরিচ, পাবনা মরিচ, সব ধরনের মরিচ এখানে পাওয়া যায়। তবে মোটা মরিচটা এখানে পাওয়া যায় না। তো দর্শক, আপনারা এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো চোখমুন্দা মরিচ। চোখমুন্দা মরিচের বাজার গেছে 6200 থেকে 6600 পর্যন্ত। আজকের মরিচের কোয়ালিটি একটু ভালো ছিল, এই জন্য বেশি দামে মরিচ ক্রয় করা হয়েছে। কারণ নর্মাল মরিচের দাম আবার কম আছে, 6000 6200 টাকা ক্রয় করা হয়ে থাকে নর্মাল মরিচটা। তো দর্শক, আপনারা এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো লালি মরিচ। লালি মরিচের বাজার গেছে 3800 থেকে 4400 পর্যন্ত, অর্থাৎ মরিচের লাল বুঝে দাম আছে। এবং ফটকা মরিচের দাম হলো আপনার 80 টাকা থেকে 95 টাকা পর্যন্ত। তো দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকি। এক্ষেত্রে আপনারা মরিচ হাতে পায়ে মরিচ দেখে শুনে মরিচ নিতে পারবেন। তো দর্শক, আমি আপনাদের যে বলছিলাম যে একেবারে যে হাই কোয়ালিটি বিন্দু মরিচের মাথার যে মরিচটা, এটা হলো একেবারে মাথার মরিচ। এটা মরিচের সাথে অন্য কোনো মরিচের মিক্সিং নেই, একেবারে এক গৃহস্থের মরিচ হয় এগুলো। সেক্ষেত্রে আপনার একেবারে মাথার সুপার যে মরিচটা ওইটাই। এটার বাজার গেছে 8800 থেকে 9000 পর্যন্ত। তো দর্শক, এটা হলো কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের বাজার গেছে 7500 থেকে 8500 পর্যন্ত। সেক্ষেত্রে যেটা হাই কোয়ালিটি মরিচ ওটা 8800 থেকে 9200 পর্যন্ত ক্রয় করা হয়েছে। এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো 9100 এবং 200 টাকা ক্রয় করা হয়েছে, দুই গৃহস্থের মাল। একেবারেই ঝনঝনে শুকনো এবং কালারফুল, একেবারে ইন্ডিয়ান তেজা মরিচের মতো দেখতে, ফলও একেবারে লম্বা লম্বা ফল। সেক্ষেত্রে যারা খুচরা বিক্রি করতে চায় তাদের ক্ষেত্রে এগুলো মরিচ ক্রয় করা হয়েছে।
তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ শাহ আলম। মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আপনি কল দিতে পারবেন। আপনার প্রয়োজন যতটুকু অতটুকুই মরিচ দিয়ে দেওয়া হয়ে থাকে। তবে সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে হবে এবং পার বস্তায় 1000 টাকা করে অ্যাডভান্স নেওয়া হয়। দর্শক, আপনাদের যার যেমন কোয়ালিটি প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের হাই কোয়ালিটি লাগলে হাই কোয়ালিটি দেওয়া হবে, নর্মাল কোয়ালিটি দিলে আপনার নর্মাল কোয়ালিটি দেওয়া হয়। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সহিত ব্যবসা করে থাকি এবং আমার এই চ্যানেলটির ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।